সকলকে সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার শিক্ষা সংক্রান্ত ভিডিও নিয়মিত দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছেন না তাদেরও আগামীতে দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমার আলোচনার বিষয় মানসিকতা বদলান, শিক্ষা ব্যবস্থাটাই বদলে যাবে। কেন বললাম এই কথা? অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই। শুনতে থাকুন আলোচনা, বদলে যাবে আপনার মানসিকতা। আজ আমরা তুলনামূলক কিছু আলোচনা করব। দেখুন, শিশু যখন শহরে সরকারি বা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয় তখন তার পিতামাতা হাত ধরে অথবা গাড়িতে করে বিদ্যালয়ে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন এবং সেই অভিভাবক স্কুলের পাশেই অপেক্ষা করতে থাকেন যতক্ষণ না তার সন্তানের ছুটি হয়। বুঝতে পারলেন? অপরদিকে গ্রামের বেসরকারি বিদ্যালয়ে এই চিত্র কিছুটা দেখা গেলেও সরকারি বিদ্যালয়ের ক্ষেত্রে এই ঘটনার সংখ্যা শূন্যের কাছাকাছি। বুঝতে পারলেন তো তাহলে পার্থক্যটা? এবার বলি, হাই স্কুলের ক্ষেত্রে বেসরকারি বিদ্যালয়ে গাড়ির ব্যবস্থা থাকে। সরকারি বিদ্যালয়ের ক্ষেত্রে সাইকেল অথবা অন্য যানবাহনের সাহায্যে শিক্ষার্থী নিজে অথবা অভিভাবকের সাহায্যে বিদ্যালয়ে পৌঁছায়। অপরদিকে গ্রামের বিদ্যালয়ে শিশুরা কি করে? পায়ে হেঁটে, মাঠ ডিঙিয়ে, জলকাদা ভেঙে, সাইকেলে করে হেঁটে ছুটে দৌড়ে খেলতে খেলতে নিজে বিদ্যালয়ে আসে। তবে এর মধ্যে যে কী আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। এই আনন্দটা যারা পেয়েছে তারাই জানে। এরপরে দেখুন, শহরের শিক্ষার্থীর জন্য প্রতি বিষয়ের আলাদা আলাদা টিউশনের ব্যবস্থা থাকে। অনেক ক্ষেত্রে আবার বাড়িতে টিউশন রাখা হয়। হ্যাঁ, প্রতিটা সাবজেক্টেরও হয়। সবার ক্ষেত্রে হয়তো সমান হয় না, কম বেশি হয়। আবার অনেকের ক্ষেত্রে এক একটা সাবজেক্টে একাধিক টিউশনই থাকে।
শহরে সরকারি ও বেসরকারি সবার জন্য কম বেশি এই ব্যবস্থা রাখতে হয়, না হলে পড়াশোনাটা না হয় যেন হবেই না। অপরদিকে গ্রামের শিক্ষার্থীর একটা অথবা দুটো টিউশনির ওপর নির্ভর করে চলতে হয়। হ্যাঁ, একটা কিংবা দুটো। অনেকের ক্ষেত্রে সেটারও ব্যয়ভার বহন করা অসম্ভব হয়ে পড়ে। তাহলে পার্থক্যগুলো বুঝতে পারলেন তো, টিউশনের পার্থক্য, তাই না? বিদ্যালয়ে শিশুকে পৌঁছে দেওয়ার মানসিকতার পার্থক্য। আর কি দেখুন, সেগুলো তো বললাম, কিন্তু আমি যে মানসিকতা বদলানোর কথা বলছি সেটা হলো আর্থিক সামর্থ্যযুক্ত অভিভাবক যখন তার সন্তানকে গ্রামের বিদ্যালয়ে ভর্তি করেন, ভালো করে শুনবেন, আমি যে মানসিকতার কথা বলছি সেটা হলো আর্থিক সামর্থ্যযুক্ত অভিভাবক যখন তার সন্তানকে গ্রামের বিদ্যালয়ে ভর্তি করেন, তিনি টিউশন দেন কি ব্যাচে, মানে অনেক ছাত্র একসঙ্গে যেখানে পড়ে, শেয়ারে। ভালো নোট বই কিনে সেরকম দেন না, খাতা সেরকম অল্প স্বল্প, শিক্ষা উপকরণ কিনে দিতে কৃপণতা করেন। এগুলো করেন, বাস্তব আমরা দেখেছি। আর বলছেন ড্রেসের জন্য, তা তাকিয়ে থাকেন, বুঝতে পারলেন তো, ড্রেসের জন্য তাকিয়ে থাকেন সরকারের দিকে। আবার লক্ষ্য করবেন, অনেকে সপ্তম অষ্টম শ্রেণীর ড্রেসগুলোতে পার করে দেন মাধ্যমিক পর্যন্ত, গায়ে হতে চায় না, টেনে টেনে ছোট বড় যাই হোক না কেন গায়ে চাপিয়ে আসে। তাদের শীতের জুতো, সোয়েটার, ভালো ব্যাগ, জলের বোতল কিনে দেবার মানসিকতা গড়ে ওঠে না অভিভাবকদের। আবার সন্তানকে বেসরকারি বিদ্যালয়ে ভর্তি করলে সব চলে আসে, শুধু একবার স্কুল বলার অপেক্ষা। বললেই হলো, বেসরকারি বিদ্যালয় বললেই অভিভাবক ধার দেনা করে সব নিয়ে চলে আসবে, কোনো চিন্তা নেই, বরঞ্চ বেশি আনবে তো কম আনবে না।
তাহলে পার্থক্যগুলো বুঝতে পারলেন তো? আবার দেখুন, সরকারি বিদ্যালয়ে গার্জেন মিটিং ডাকা হয় কটা বছরে? দুটো তিনটে। কাজ কামাই করে আসতে পারেন না। অপরদিকে বেসরকারি বিদ্যালয়ে ডাকলে তো কোনো কথাই নাই, না ডাকলেও ভালো ভালো খাবার নিয়ে প্রতি সপ্তাহে গাড়ি ভাড়া করে অনেকেই পৌঁছে যান সন্তানের কাছে। তাহলে পার্থক্যটা বুঝতে পারছেন? টাকা খরচের হিসেবটা বললাম না, সরকারি গ্রামের স্কুলে আর বেসরকারি শহরের স্কুলে। বেসরকারি বিদ্যালয়ে যত টাকা খরচ করা হয় একজন সন্তানের পড়াশোনার পিছনে, তার যদি টোয়েন্টি পারসেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পারসেন্ট যদি সরকারি বিদ্যালয়ে সন্তানের পড়াশোনার জন্য খরচ করতেন, তাহলে আপনার সন্তানের গুণগত মান অপেক্ষাকৃত অনেক বৃদ্ধি হতো বলে আমার মনে হয়। এই খরচের সামর্থ্য অবশ্য সবার নেই, কিন্তু যাদের আছে তারা যদি উদ্যোগ নিতেন তাহলে তাদের সন্তানেরও মঙ্গল হতো, আবার শিক্ষা ব্যবস্থাটাই আস্তে আস্তে বদলে যেত। আজ এখানেই, আবার দেখা হবে পরের ভিডিওতে।